গার্ডেন রিচ এবং ফলাকাটায় যা হয়েছে ঢাক বাজানো উলুধ্বনি শঙ্কর ধ্বনি মাইকে মন্ত্র উচ্চারণ বন্ধ করা এটা বাংলাদেশের যে মৌলবাদী তত্ত্বাবধায়ক শাসকরা এসেছেন তাদের সার্কুলারকে দেখে উৎসাহিত হয়ে করেছেন শ্যামপুরে এবং বেলডাঙ্গায় যে ঘটনা ঘটেছে তাতে অন্য ধর্মের লোকেদের বিষয়ে তারা আঘাতপ্রাপ্ত হয়েছেন কোনো বিষয়ে সেইটার জন্য হয়েছে বলে আমরা শুনেছি এর সঙ্গে পুজো কমিটি বা সনাতনীদের কোনো এরা যুক্ত কোনোভাবেই নয় আমরা দু হাজার বাইশ সালে দুর্গাপূজার অষ্টমীর দিন বাংলাদেশের ঘটনা জানি যে ঘটনায় বাইশ সালে বিজয় দশমীর নয় অষ্টমীর দিনই বাংলাদেশে সব দুর্গাপূজাকে বিসর্জন দিতে হয়েছিল ভেঙে চুরে তছমচ করেছিল নজন সনাতনী শহীদ হয়েছিলেন প্রচারক এবং অনেক আক্রান্ত হয়েছিল পরে তদানীন্তন প্রধানমন্ত্রী হাসিনাজির পুলিশ তারা উদ্ধার করেছিল মোহাম্মদ ইকবাল তিনি এই কাণ্ডটা করেছেন তাই বেল্লাঙ্গায় কোনো সনাতনীরা কোনো পুজো কমিটি এ জিনিস করতে পারে না তাছাড়া সহ মুর্শিদাবাদে এখন সনাতন হিন্দুদের সংখ্যা কমতে কমতে কুড়ি বাইশ পার্সেন্টে এসে গেছে স্বাভাবিকভাবে এমনি গরিষ্ঠ সংখ্যক যেখানে সনাতনীরা আছে সেখানেই কেউ বাড়ি থেকে বেরিয়ে ঝামেলায় জড়াতে চায় না এটা আপনারাও জানেন আমরাও জানি আর ওখানে তো প্রশ্নই নেই কে বা কারা করেছেন তার তদন্ত হওয়া উচিত ছিল আমি এখান থেকে দাবি করি সিটিং জাজ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে রাজ্য সরকারের প্রেয়ার করা উচিত যে ফাইন্ডিং এটা কে করল কেন অন্য সম্প্রদায়ের লোকরা আঘাত পাবে বা মৌলবাদী শক্তি যারা ভারতবর্ষে নিষিদ্ধ সংগঠন পি সিমি তাদের হাতে কেন তুলে দেওয়া হবে আজকে এই যে পাঁচশো ইফেক্টেড ৫০ জন ইঞ্জোর দুশো দোকান আজকে চার দিন ধরে বন্ধ লক অ্যান্ড কি এবং ইন্টারনেট বন্ধ একশো তেষট্টি ধারা ইমপোজ কেউ ঢুকতে পারছেন না বেরোতে পারছেন না এই জায়গায় ফ্যাক ফাইন্ডিং হওয়া উচিত এবং এরা যেহেতু ভোট ব্যাংক এবং শাসক দলের সর্বোচ্চ স্তরে মুখ্যমন্ত্রীর আশীর্বাদ এদের উপরে আছে যেহেতু লোকাল লেভেলে ও যে অ্যাকশনটা ঘটনা আটকানো যায় তারা নিচ্ছেন না এই কারণে আমরা চিফ সেক্রেটারি মনোজ পন্তর কাছে গতকাল আবেদন করেছিলাম আপনার দেওয়া ডেট টাইম ভেনু আপনি ঠিক করবেন নো কন্ডিশন আমরা অপোজিশানের পাঁচজন এমএলএ এল ওপি লিডারশিপে মিট করতে চাই বাট চিফ সেক্রেটারি সরকারি আধিকারিক তিনি ইউনিয়ন ক্যাডারের সার্ভিস করেন আইএস তিনি লিডার অফ অপোজিশানের এই মেলকে তিনি বা তার অফিস এখনো পর্যন্ত পাঁচটা বাজে কোনো রেসপন্স করেননি ন্যাচারালি আমরা ধৈর্যের পরীক্ষা দিচ্ছি আমরা শুনেছি একুশ তারিখ অব্দি ওয়ান থাকবে তারপরে আমরা যাব সভা করতে নয় উত্তেজনা বাড়াতে নয় আমরা যাব ক্ষতিগ্রস্ত লোকেদের পাশে দাঁড়াতে ভারতীয় জনতা পার্টি যতজন ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে তিন ভাবে সাহায্য করবে এক আমাদের বিজেপি লিগাল সেল কলকাতা হাইকোর্ট এবং মুর্শিদাবাদ তারা লিগাল সাপোর্ট দেবে এফআইআর করার জন্য ইতিমধ্যে ঘটনা নিয়ে আমি গভর্নর সাহেবকে লিখেছিলাম পরে আমি জনস্বার্থের মামলা করেছি যা প্রধান বিচারপতি গ্রহণ করেছেন হিয়ারিং হয়ে রিপোর্ট চেয়েছেন চব্বিশ তারিখে ডেট আছে আমাদের বেলডাঙ্গার ঘটনা নিয়েও ভারতীয় জনতা পার্টির অন্যতম নেতা এবং অ্যাডভোকেট কৌস্তব বাগচি এবং আরেকজন ভারতীয় জনতা পার্টির লিগাল সেলের মেম্বার সংযুক্তা সামন্ত শ্রীমতী অ্যাডভোকেট তিনটে পিল হয়েছিল সেই পিল গতকাল অ্যাকসেপ্ট হয়েছে আজকে পার্ট হিয়ারিং হয়েছে আগামীকাল এখন জাজমেন্ট এসছে তুমি পরে বলে ওই পার্টটা জাজমেন্টটা জাস্ট এক্ষুনি এসছে বলে দেবেন কালকে আবার আছে খুব অল্প সময় রিপোর্ট চেয়েছে আমরা আমরা লিগেল সাপোর্ট দেব তাদের ক্ষতিগ্রস্ত যারা হয়েছে তাদেরও আমরা অন্তর্গত ইন্টারনেট বন্ধ মেল বন্ধ আমরা তাদেরকে দিয়ে এফআইআর করাবো লিগেল ক্যাম্প করব। দ্বিতীয় হচ্ছে দত দোকান ভাঙচুর হয়েছে অ্যাসেসমেন্ট করে আমরা পার্টির পক্ষ থেকে সম্ভব হলে ভালো নইলে আমরা সনাতনীদের কাছ থেকে সংগ্রহ করে তাদের প্রত্যেককে আর্থিক ক্ষতিপূরণ আর যে কটা স্থায়ী মন্দির হয়েছে সেটা রিপেয়ারিং করার দায়িত্ব আমাদের জন আমরা কাঁধে তুলে নিলাম আমরা ওখানে প্রদীপ্তানন্দী মহারাজ রয়েছেন ভারত সেবাশ্রম সঙ্গে তাকে আমরা বিশেষ অনুরোধ করব আশা করি তিনি রাজি হবেন মন্দিরগুলোর ক্ষয়ক্ষতি অ্যাসেসমেন্ট করে আমাদের জানালে আমরা সাতষট্টি জন বিজেপি এমএলএ আমাদের যে বেতন আছে আমরা সেই বেতন থেকে সমস্ত মন্দিরকে পুনঃসংস্কার করে তার মর্যাদার জায়গা ফিরিয়ে আনার ব্যবস্থা নেব এই তিনটে কমিটমেন্ট আমরা আপনাদের মাধ্যমে সকলকে জানালাম আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন